পড়ন্ত বিকেলে পদ্মা নদীর মাঝে আমি যেন এক আগন্তুক পাখি। ডুবন্ত সূর্য যেন কোনো এক পাশ থেকে উকি দেয়। কি অপরূপ দৃশ্য, দেখে মন ভরে যায়। আসসালামু আলাইকুম, আমি সাদিয়া মহিদুল। আজ পদ্মা নদীর মাঝে আমি আর সুইট যেন সবুজের আরণ্যক। এদিকে শাওন মামা ও সুইট তো ভাব নিতেই ব্যস্ত। ফোন দেখলে যেন ভাবটা আরও বেড়ে যায়, তাই না? এদিকে সব মামারা মিলে তো গল্পেই ব্যস্ত। খিদেতে যে পেটটা চোচো করছে সেদিকে কি কারো খেয়াল আছে? তাই পদ্মা নদীর এই পড়ন্ত বিকেলে ইলিশের গন্ধে যেন মনটা ভরে যাচ্ছে।
ঘোরাঘুরি শেষ করে এবার আমরা যাব খাবারের খোঁজে।
বাট দুঃখের বিষয়, আমি তো ইলিশ খেতে পারবো না, তাই আমার সাথে আর সুইটেরও ইলিশ খাওয়া হলো না। অনেক খোঁজাখুঁজির পর আমরা পেয়ে গেলাম শখের হাঁড়ি রেস্তোরাঁ। এই রেস্তোরাঁর নামটা দেখে যেন খাওয়ার লোভটা আর সামলাতে পারলাম না। এখানে যারা ইলিশ মাছ পুরো নেন তাদেরকে প্রসেসিং করে দেওয়া হয়। ইলিশ মাছ বাট খেতে পারবো না, ইস কি কষ্ট, তাই না? তো কি আর করার, ইলিশ মাছকে সরে রেখে আমি আর সুইট রোস্ট, ভর্তা, ডাল এগুলো দিয়ে অনেক মজা করে খেলাম। বাট ইলিশ মাছের যে গন্ধ, সরিষার তেলে ভাজা, বেগুন ভাজা, উফ, আমার এডিট করতে গিয়ে যেন জিভে জল চলে এসেছে। আর এখানে ইলিশ মাছের লেজা ভর্তা, ওফ, অপূর্ব স্বাদের একটি খাবার। এই শখের হাঁড়ি রেস্তোরাঁয় কিন্তু আরও অনেক খাবার পাওয়া যায়, যেমন শখের হাঁড়িতে আসছে রসের আচার। আচারগুলো দেখতে অপূর্ব সুন্দর, বাট চেখে দেখা হয়নি কারণ আমাদের বাসের সময় হয়ে গেছে। তাই ঝটপট খাওয়া দাওয়া শেষ করে উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই ভালো থাকবেন। আমাদের এই ট্যুরটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.
ঘুমের ভিতরে তোকে ঘোরাবো।